হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আর আজকে আমি সবার সাথে শেয়ার করতে চলেছি মায়ের তৈরি রেসিপি লোটে মাছ। আর লোটে মাছটা কিভাবে মাছকে রান্না করছে সেটাই শেয়ার করব। লোটে মাছ তো প্রথমেই কেটে ধুয়ে নেওয়া হয়েছে, আর এদিকে আলু টুকরো টুকরো করে কেটে নেওয়া হয়েছে, ছোট ছোট করে পেঁয়াজ কোচানো হয়েছে, আর মশলাটাও এখানে রেডি করা হয়ে গেছে। তবে মশলার মধ্যে কি কি আছে অবশ্যই বলে দেবো। মশলার মধ্যে আছে এক ইঞ্চি আদা, ঠিক আছে, সাত আট কোয়া রসুন আছে, ঝালটা পরিমাণ মতন যে যা যেরকম ঝাল খায় সেই অনুযায়ী ঝাল, একটা গোটা টমেটো আছে, আর জিরে, গোটা জিরে আছে চা চামচের দেড় চামচ, ঠিক আছে। এই সমস্ত কিছু মশলাকে একবারে পেস্ট করে নেওয়া হয়েছে। আর এদিকে কড়াইতে তেল গরম বসিয়ে দেওয়া হয়েছে, তেল থেকে ধোয়া উঠছে। এইবারে আলুগুলোকে ভেজে নিতে হবে। তো আলুগুলো প্রথমে মিডিয়ামভাবে ভেজে নিতে হবে আর কি, খুব কড়া করে নয়, হালকা লাল লাল হয়ে যাবে ওরকম ভাজতে হবে। আলুটা ভাজার সময়ই একবারে স্বাদ মতো নুন দিয়ে দেওয়া হলো। নুনটা দিয়ে দিলে কি হয়, আলুটা তাড়াতাড়ি গলে যায়, সেই জন্য নুন দিয়ে দেওয়া হলো। আর আলুর সাথে একবারে কিন্তু পেঁয়াজটাও ভেজে নিতে হবে। তো আলু, পেঁয়াজ আর নুন একসঙ্গে এখন ফ্রাই করা হচ্ছে। এদিকে আলু পেঁয়াজটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে এসছে, পেঁয়াজগুলো গলেও গেছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন হলুদ। আর হলুদের পরিমাণটা ছিল ওই ছোট চামচের, একদম চা চামচের থেকেও একটু ছোট চামচের দেড় চামচ মতন হলুদ দেওয়া হয়েছে। তবে যে যেরকম কোয়ান্টিটিতে রান্না করবে, যদি অনেকটা পরিমাণ হয় সেটা হলুদের পরিমাণটা নিজেকে বুঝেই দিতে হবে। তো যাই হোক, হলুদ দেওয়ার পরে কিন্তু আবার একটু ভাজতে হবে। হালকা করে ভাজার পরে এর মধ্যে কিন্তু এইবারে দিয়ে দিতে হবে মশলা। বেটে রাখা যে মশলাটা ছিল সেই মশলাটা কিন্তু এখন এর মধ্যে দিয়ে দিতে হবে। মশলাটা দেওয়ার পরে কিন্তু বেশ ভালোভাবে কষাতে হবে এই আলু পেঁয়াজের সঙ্গে মশলাটাকে। আর মা কিন্তু সবসময় কম তেলে রান্না করে, সেটা কিন্তু এই রান্নাটা দেখেই বুঝতে পারবেন আপনারা। হ্যাঁ, অনেকেই আছে লোটে মাছ অনেকটা তেলে রান্না করা পছন্দ করে, কিন্তু মা সব কিছুতেই একটু কম তেলে রান্না করা পছন্দ করে। তো যাই হোক, সেইভাবেই মা কম তেল দিয়েই রান্না করছিল। আর এদিকে তো কষানোর পরে দিয়ে দিয়েছে মাছগুলো, লোটে মাছগুলো এখন দিয়ে এইবারে আবার সব কিছু একসঙ্গে কষাতে হবে। আর আমরা কিন্তু এইবারে যে লোটে মাছটা, এটা কিন্তু গোটা গোটা লোটে মাছ রান্না করা দেখাচ্ছি না, ঠিক আছে। লোটে মাছের এটাকে ঝুরঝুরা বলতে পারেন, লোটে মাছ কষা বলতে পারেন, লোটে মাছ ভাজা বলতে পারেন, ঠিক আছে, মানে এই রকম বলা যায় আর কি। কেউ কেউ লোটে মাছের কষাও বলে, কেউ কেউ ঝুরঝুরাও বলে। তো যাই হোক, সেটাই হবে। আজকে গোটা লোটে মাছটা আমাদের বাড়িতে খুব একটা পছন্দ করে না, তো সে ঝুরঝুরাটাই বেশি পছন্দ করে আর কি, কষা যেটা হয় লোটে মাছের।
তো সেই রকমভাবেই আজকে রান্না করছে মা। লোটে মাছ কষা খেতে যা দারুণ লাগে না, খুবই সুন্দর লাগে। যে লোটে মাছ কষা খাননি এইভাবে করে দেখবেন, দারুণ লাগে। তো এটা কিন্তু কষাতে একটু টাইম লাগে, কারণ পুরো লোটে মাছটাকে একদম মানে যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ বেশ ভালোভাবে এরমভাবে নাড়তে হবে খুন্তি দিয়ে, নয়তো কড়াইতে তলায় লেগে যাবে। বারবার কিন্তু উল্টে পাল্টে উল্টে পাল্টে ভাজতে হবে। আর লোটে মাছ একদম পুরো ঝুরঝুরা হয়ে যাবে এই আলুর সঙ্গে। লোটে মাছ তো ওদিকে মা কষাচ্ছে, আর মা বললো যা গিয়ে পাতিলেবুর পাতা তুলে নিয়ে আয়। পাতিলেবুর পাতা দিলে কিন্তু দারুণ একটা সেন্ট হয় লোটে মাছে, সেই জন্য আমি চলে এসেছি পাতিলেবু গাছের সামনে। আর এখন ফটাফট পাতিলেবুর পাতাগুলোকে তুলে নেবো কয়েকটা। তো চলুন আগে পাতাগুলো তোলা যাক। তো লেবু পাতাগুলো তুলে নিয়ে কিন্তু এইবারে ধুতে হবে পাতাগুলোকে। তো পাতা তো তোলা হয়ে গেছে, প্রায় আট দশটা পাতা তুলে নিয়ে চলে এসেছি। এখন এই পাতাগুলোকে ধুয়ে নিই। আর পাতাগুলো ধোয়ার পরে তারপরে ওইদিকে দিয়ে দিতে হবে লোটে মাছের মধ্যে। লোটে মাছও প্রায় রেডি হয়ে গেছে, এখন দিয়ে দিতে হবে লোটে মাছের মধ্যেই পাতাগুলো। পাতাগুলো দিয়ে একটু খুন্তি খুন্তি দিয়ে আর কি উল্টে পাল্টে একটু ভেজে নিয়ে এটা নামিয়ে নিতে হবে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, আর ভালো লাগলে তো প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, ঠিক আছে? এইভাবে লোটে মাছ আপনারাও তৈরি করুন, আশা করি ভালো লাগবে। আর সবসময় চেষ্টা করবেন কম তেলে রান্না করার, তাহলে শরীরের পক্ষে অনেক ভালো। এখন একটা আলাদা প্লেটের মধ্যে এটা নামিয়ে নেওয়া হচ্ছে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। টাটা সবাইকে।